আসসালামু আলাইকুম। অবশেষে সেই দূর দূরান্ত থেকে বাইসাইকেলে করে একটু ক্যানালের দিকে ঘুরতে আসলাম, কিন্তু এইদিকে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। সো আপনাদের আমি দেখাবো, আরও এগিয়ে যাই, ভিডিওটা একটু বড় হবে, অন্তত দেখার চেষ্টা করবেন। চারিদিকে দেখেন এইদিকে পানি, হয়তোবা ক্যানালে পানি আর ছাড়ছে না, সবাই ধান লাগাইতেছে। ধান লাগানো শেষ হইলে হয়তোবা সব পানি দিবে। এই যে ধান লাগাইছে, বড় হয়ে গেছে। এই যে এইদিকে আবার দেখেন বেগুন গাছের পাশে আবার ধান লাগাইছে, দেখেন ধান ভুঁই পাকাচ্ছে, দেখেন কি সুন্দর পরিবেশে চাষবাস করছে। সো এই যে খেজুর গাছে পাখি দেখেন কি সুন্দর, আসলে না দেখলে বুঝতে পারবেন না। আসলে গ্রামের পরিবেশটা আসলে অনেকই সুন্দর। আসলে ঢাকা থেকে হোক আর যে কোনো জায়গায় মানুষ জব করে, তো সবাই কিন্তু বাসা আসার পরে কিন্তু গ্রামের পরিবেশটা একটু বেশি দেখার চেষ্টা করে। এই মনোমুগ্ধ জায়গা আর কোথাও পাওয়া যাবে না আসলে গ্রামে ছাড়া। আমি হাওয়া খেতে চলে আসলাম, আমার একটা বাইসাইকেল আছে, সেই সাইকেলে করে। সো একটা বড় একটা ভিডিও করি, আপনাদের দেখাই গ্রামের পরিবেশটা কেমন সুন্দর। দেখেন চারিদিকে কিন্তু মাঠ আর মাঠ, শুধু ধান লাগাইছে, আর এদিকে পাট। এই দেখেন বড় সেই যাকে বলা হয় মাথাভাঙা নদী, আমরা এটাকে বলি না, কিন্তু এটা হলো আমাদের গ্রামে পাড়ি দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা ক্যানাল। এই ক্যানালের পানি থেকে আমরা গ্রামের মানুষ মাঠে ধান লাগাই, ধান পানি থেকে ধান হয়, অনেক সুন্দর। এখানে সে কলা দেখেন, বিশাল বড় সে কলার কান। পাখিগুলো আমাকে দেখে দৌড় মারছে, হয়তো বা সে ভয় পাচ্ছে আমি কথা বলতে বলতে চলে যাচ্ছি তো ওই কারণে। এ দেখেন কি সুন্দর মেঘটা, অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি হওয়ার ভাব, কিন্তু একটু হয়েছে বৃষ্টি, কিন্তু আল্লাহ পাক চাইলে যখন তখনই দিতে পারে, আমরা তো আর পারবো না। কিন্তু মানুষের কাঠঠুকরা ঠুকরে ঠুকরে সে চলে যাচ্ছে, আমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেল। দেখেন এই দৃশ্যটা একটু দেখেন, সেই সুন্দর। আসলে সবাই যে যেখান থেকে হোক বাসায় আসবেন, একটু মাঠে পরিবেশটা একটু দেখতে আসবেন, দেখবেন আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। ভিডিওটা আপনাদের এই উদ্দেশ্য করেই করা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।